আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে নিউ একটা শপ এবং নতুন একজন ভাইকে পরিচয় করিয়ে দিব। তবে এই পরিচয়টা করিয়ে দিতে কেমন যেন একটু স্বার্থপরের মতো ভালো লাগছে। সেটা হচ্ছে আমি তো বরিশালের মেয়ে, নর্মালি নিউ মার্কেট এরিয়াতে কাজ করলে আমার বেশিরভাগ ভাইরা হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, তারপরে চাঁদপুর বা বিভিন্ন জেলা শহরে। সেই জায়গার মধ্যে খুব অল্প সংখ্যক ভাই পাই যাদের বরিশাল শুনি, তো কেমন জানি না স্বার্থপরের মতো একটা ভালো লাগা কাজ করে নিজের জেলা শহরের মানুষের ব্যবসাকে আমার চ্যানেলে তুলে ধরতে পেরে। তো তেমনি আমার একটা ভাইয়াকে নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি বরিশাল স্টোর থেকে। আর এই স্টোরের এই দুটো ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়। আর ভাইয়ের শপটা না সহজ করে বলি, আপনারা পেছন সাইডে, ভাইয়ের শপের পেছন দিকে হচ্ছে বনলতা বা কাঁচা বাজার, আর পাশেই হচ্ছে হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স মার্কেট। এই শপটা হচ্ছে মূলত বিশ্বাস বিল্ডার্স মার্কেটের সাইডে যাওয়ার পথে, বিশ্বাস বিল্ডার্সের দিকে যাওয়ার পথে কুরিয়ারের অফিস আছে, খাবারের হোটেল আছে,
বনলতা, জি, বনলতা মার্কেটের আট নাম্বার গেটের ঠিক উল্টা পাশে।
ঠিক উল্টা পাশে,
হ্যাঁ, এটাকে পোস্ট অফিস গেটও বলে বা বনলতার আট নাম্বারের উল্টা পাশে,
ঠিক উল্টা পাশে হচ্ছে গিয়ে ভাইয়ের এই শপটা। একটু খেয়াল করবেন সাইনবোর্ডের দিকে, বরিশাল স্টোর। আর আরো যদি একটু কাছে কিছুর বলতে হয়, যে জিনিসটা খুঁজে বের করতে পারবেন সেটা হচ্ছে বিশ্বাসে ঢোকার আগে কি যেন ব্যাংকের বুথ আছে, প্রিমিয়ার ব্যাংকের বুথের সামনে এসে ভাইরা একটা কল দিবেন, উনি আপনাদের আগায় যেয়ে নিয়ে আসবে।
প্রিমিয়ার ব্যাংকের বুথ।
ঠিক আছে ভাই?
জি
ওকে, সো ভাইয়া আজকে আপনি বলেছেন যে আমি, আপনি তো আমার দেশি ভাই, ঠিক আছে, বাট আমি কিন্তু প্রথমবার আসছি আপনার দোকানে।
জি জি অবশ্যই।
আমি যে সুযোগটা চাইবো সেটা হচ্ছে ডিনার সেট কিন্তু মোটামুটি একটা কমন প্রোডাক্ট, এবং আপনারা যেহেতু দেশীয় ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন, এটা কিন্তু আরও পাঁচটা দশটা দোকানেও বিক্রি করে, তো দামের যেন একটা সামঞ্জস্য থাকে এবং আপনার সার্ভিসটা যেন ভালো হয়, এটা হচ্ছে আমার অনুরোধ থাকবে।
জি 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 এটা অবশ্যই। জি, আমি এটা অবশ্যই ইয়া করি যে সবসময় সার্ভিস দিকটা এবং কোয়ালিটি মেনটেন করাটা আমার আসলে এটা আমি সবসময় মেনটেন করে চেষ্টা করি।
সার্ভিসটা ইম্পর্টেন্ট, চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ ভাই।
যেমন আপু আজকের একদম গেল একদিন আগে একটা লেটেস্ট একটা ডিনার সেট আসছে, ওইটা নিয়ে আজকের আমি আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছিলাম যে একদম লেটেস্ট একটা ডিনার সেট।
প্রথম কি দেখবো সুমন ভাই? আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে কিন্তু আমি সুমন ভাইয়ের সাথে বরিশালের ভাষায় ঢুকে পড়বো, ঠিক আছে? তো আজকে লেটেস্ট যে ডিজাইনটা আসছে, এত ইউনিক একটা প্যাটার্ন, গোলাপি পিঙ্ক কালার ফুল, ঠিক আছে? এটা মানে গোলাপ আবার গোলাপি কালার, ডিজাইনটা এত অ্যাস্থেটিক যে ভালো লাগার মতো। তো এটা কত পিসের সুমন ভাই?
আপু এটা একশো তেইশ পিসের,
ভাই এত বিশাল ডিনার সেট।
একশো তেইশ পিসের। আপু এখন একটা ব্যাপার হচ্ছে ডিনার সেট আপনি কিনলেন, এখন ডিনার সেট কিনছেন, ডিনার সেটের সাথে চামিচ নাই, ডিনার সেটের সাথে আপনি মনে করেন যে একটা
আচ্ছা হ্যাঁ, হুম, সার্ভিং এরিয়া নাই, মানা মানানসই জিনিস যেগুলা,
চিমটা নাই, একটা মানে যেগুলো ডিনার সেটের সাথে লাগে আপনার নাই, তাহলে এটা হ্যাঁ
মানে অর্থাৎ আমরা ডাইনিং এ দেওয়ার জন্য যা যা লাগে ডিনারের পাশাপাশি সবই আছে।
হ্যাঁ যা যা লাগে এটা আপনাকে নিতে হবে, নয়তো তো আপনি ডিনার সেটটা নিয়ে শুধু রাইখা দিলে, যেমন সিম্পল আপনি ডিনার সেট নিলেন কিন্তু ডিনার সেটের সাথে আমি আপনাকে স্ট্যান্ড দিলাম না, তাহলে ডিনার সেটটা নিয়ে আপনি এইভাবে সাজাই রাইখা দিলেন, তাহলে এটা ডিনার সেটটা কেনার চেয়ে না কেনাটা অনেক ভালো।
হুম, হ্যাঁ, সাজাবেন কিভাবে? অনেক ভালো।
হ্যাঁ আপনি
তো শোকেসে এখন থেকে আর থুবাইয়া সাজিয়ে রাখবো না, আমরা আমরা সুন্দর করে সাজিয়ে রাখবো।
তুমি কেন রাখবেন? বরিশাল স্টোর থেকে আপনাদের জন্য আজকে চব্বিশ পিসের, এটা সাজাই রাখার জন্য চব্বিশ পিসের একটা স্টাম্প ফ্রি পাবেন। শুধু ডিনার সেট, জি না, এটা কাউন্ট হবে না, এটা চব্বিশ পিসের সম্পূর্ণ ফ্রি গিফট।
আচ্ছা, এটা কাউন্ট হবে না? কাউন্ট হবে না, এটা as a gift. Okay fine. তাহলে আমরা আগে দেখবো একশো আঠাইশ পিসে আসলে আপনি কি দিচ্ছেন।
একশো আঠাইশ পিসে আমি কি কি দিচ্ছি? একশো আঠাইশ পিসে হচ্ছে প্রথমত অবস্থায় ওভাল ডিশ, এটা একটা, Rice dish একটা, হ্যাঁ একটা, তারপরে হ্যাঁ ফ্ল্যাট বিরিয়ানি প্লেট ছয়টা, হ্যাঁ
হ্যাঁ, সর্বপ্রথম ওভাল, ওভাল ডিশ একটা, okay fine. Round rice dish একটা, ফুল প্লেট ফ্ল্যাট বা বিরিয়ানি প্লেট কয়টা? ছয়টা। গর্ত প্লেট দুধ ভাত বা ডাল ভাতের প্লেট ছয়টা।
হ্যাঁ ছয়টা, হ্যাঁ ছয়টা, ছয়টা,
হাফ প্লেট নাস্তার ছয়টা। তারপরে এই যে সুন্দর প্রিমিয়াম ডিজাইনের কাপ কয়টা?
ছয়টা,
আর কাপের সাথে পিস ছয়টা।
ছয়টা।
তারপরে হচ্ছে টিপট, ঢাকনা সহ ধরেন নাকি ঢাকনা সহ?
না না ঢাকনা ছাড়া, ঢাকনা তো টিপটের সাথে, এটা তো হ্যাঁ অবশ্যই।
আচ্ছা থাকবেই। ওকে, সো এটা একটা।
এটা একটা, তারপরে সুগার পট একটা, মিল্ক পট একটা, তারপর কারি, এটা হ্যাঁ গ্রেভি সার্ভ করে, বাট এটা একটা ব্যাপার হচ্ছে এটা এক এক সময় এক এক রকমের আসে।
তারপরে সুগার পট একটা, তারপরে হচ্ছে মিল্ক পট একটা। ওকে ফাইন। কারি বা গ্রেভি, গ্রেভি সার্ভ করার জন্য কখনো প্লেট আসে,
হ্যাঁ কখনো প্লেট আসে, যেমন এই একটা সেট আছে,
মানে কোনো কোনো ডিনার সেটে আসবে একটা ছোট্ট প্লেট, আবার কোনো কোনো ডিনার সেটে আসবে এইটা, যেটার সাথে যা আসবে সেটাই নেবেন।
হ্যাঁ আমি যেমন এই ডিনার সেটটা যদি দেখাই আপু, এটার সাথে কিন্তু এরকমের আসছে।
হ্যাঁ এইটা ওকে ফাইন।
হ্যাঁ এটা এক একটার সাথে এক এক রকমের আসে, যখন যেটা আসবে সেটাই পাবেন।
ওকে, আমরা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা ভাই, এরপরে হচ্ছে আমরা যেটাকে বলি অ্যাকচুয়ালি মাল্টি বাটি বলি না, এটা কয়টা পাবো?
হ্যাঁ এটা হচ্ছে বাটি, এটা মাল্টি বাটি বলেন আপনি, নুডলস দেওয়ার জন্য বা ইয়া দেওয়ার জন্য, এটা ছয়টা।
ছয়টা। এর সাথে সিরামিকের, আচ্ছা সুপের,
জি, এর সাথে আপু চিরামিকের চামচ, এটা কিন্তু মেলামাইন না বা অন্য কিছু না, এটা চিরামিক্সের চামচ।
এটা ছয়টা।
হ্যাঁ ছয়টা।
আচ্ছা, তারপরে আইসক্রিম মিষ্টি
তারপর আইসক্রিম দিবেন বা মিষ্টি দিবেন, আসলে মিষ্টিটা দিলে যদি এইরকমের একটা আপনি বাটিতে না দেন, ওইটা কিন্তু দেখতেও আসলে সুন্দর। যেমন এই বাটিতে আপনি মিষ্টি দিলে কেমন লাগবে, আর হ্যাঁ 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 আর এইটা দিলে কেমন লাগবে, আসলে একটু ডিফারেন্ট।
সুন্দর লাগবে না, বেশি হয়ে যাবে, বড় হয়ে যাবে আসলে। হুম ইয়েস, এটার সাথে আমরা গোল্ডেন চামচ এরকম পাবো ছয়টা, আবার কাঁটা চামচ পাবো ছয়টা, যে মিষ্টি দিলে এটা, আর দই বা অন্য জিনিস দিলে যেন গোল চামচ।
এটা এটা ছয়টা। চামিচ, হ্যাঁ টি চামচ ছয়টা, কাঁটা চামচ পাবেন ছয়টা। হ্যাঁ
ঠিক আছে।
কারি বাটি, সিরিয়াল কারি, এটা হচ্ছে হ্যাঁ এটা বড় কারি বাটি, যেটা এটা তিনটা কারি বাটি পাবেন একই সাইজের তিনটা।
কারি কয়টা ভাই? এটা কিন্তু মেইন জিনিস। হ্যাঁ, একই সাইজ, কত ইঞ্চি?
এটা হচ্ছে ইঞ্চিটা আমি আসলে সঠিক আট বা নয় এরকমের হবে, বড় সাইজের যেটা, তিনটা সেম সাইজ।
আট বা নয়, যেটা বড় সাইজ হয়। এটা তিনটা সেম সাইজ। আর এই সাইজের পাবো কয়টা?
এবার সিরিয়াল কারি বাটি, হ্যাঁ এটার চেয়ে ছোট।
ছয়টা। সিরিয়াল যেটা, যেটা আমরা ভেজিটেবলও সার্ভ করতে পারবো, আবার সিরিয়াল খাওয়ার জন্য।
আপনার আপনার যখন দশজন লোক আসবে, দশ জনের খাবার দিবেন এইটাই।
হ্যাঁ এটাই।
এখন যদি আপনার বাসায় চারজন আসে তখন এটা নেওয়ার দরকার নাই তো, তখন এইটা নিয়ে যান।
আর যখন তিন চারজন আসে তখন এইটাই। ওকে, আচ্ছা, ভর্তা বা সবজি ভাজি দেওয়ার জন্য এগুলো পারফেক্ট।
এটা সিরিয়াল কারি, এটা ছয়টা যা দিবেন, হ্যাঁ এটা পারফেক্ট, এটা ছয়টা,
আচ্ছা, তাহলে এইটা ছয়টা গেল। আর জেনুইন যেটা আমরা তরকারির বাটি বলি সেটা তিনটা গেল।
হ্যাঁ তিনটা গেল।
সাথে এই যে একটা ক্যাসারোল স্টাইলের মূল আকর্ষণ, অনেক অনেকে বলবে কোরমা ডিশ ছাড়া ডিনার সেট ফাঁকা।
আপু এইটাই তো হচ্ছে আসল জিনিস, এইটাই হচ্ছে আসল জিনিস। দেখেন কোরমা ডিশ, না কোরমা ডিশ ছাড়া ডিনার সেট হয় নাকি? যদি একটা ডিনার সেটে আপনার কোরমা ডিশই না থাকে, আপনি যখন একটা লোককে এভাবে সার্ভ করবেন তখন আপনি একটা জিনিস দেখছেন, হ্যাঁ হ্যাঁ এটা হটপটেরও কাজ করে।
হ্যাঁ, এটা কিন্তু হটপটেরও কাজ করে না ভাই।
আপনি কোরমা ডিশটা দেখেন, যখন এইভাবে একজন একটা লোককে দিবেন আপনার, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কোরমা ডিশ যদি এইভাবে যে এটাতে আপনি মিনিমাম পাঁচজনের খাবার নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যে আপনি যত্ন করে কোলে নিছেন, আল্লাহ। হ্যাঁ, এটাই কয়টুক দিতে পারবো? মানে দেড় দেড় এক এক কেজি নাকি প্লাস দেওয়া যায় গোশত।
এক কেজি প্লাস, এক কেজি প্লাস গোস আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর এটাই তো গোল্ডেন নাই ভাইয়া, অনেকে বলে যে গোল্ডেন ছাড়াগুলো নাকি ওভেনে দিয়েও গরম করা যায়।
না এটা আপু একদম আমি যদি আপনাকে একটু দেখাই, গোল্ডেন নাই, হ্যাঁ এটা এই যে দেখেন এখানে সব লেখা আছে।
হুম, স্টোন সিরামিক তো এটা। হুম
আসলে কথা আমি অনেক কিছু বলতে পারি, কথা বললে তো হবে না, এটা লেখা আছে, কোম্পানি একদম লেখা দিছে।
হুম আচ্ছা,
দেখেন এখানে ওভেন বলেন,
ডিশওয়াশার, তারপরে freezer free, freezer safe, made in Bangladesh, ঠিক আছে।
হ্যাঁ
সো এই প্রোডাক্টটা হচ্ছে মূলত আকিজ টেবিলওয়ারের পিওর পোর্সেলাইনের।
হ্যাঁ
আচ্ছা চমৎকার। তো এই তো একটা ডিজাইন দেখলাম ভাই, এখন আরো কয়েকটা ডিজাইন একটু দেখাই।
আপু এটার সাথে আরো আছে তো।
আরো আছে?
হ্যাঁ অবশ্যই একশো একশো তেইশ পিস হয় নাই তো আপু, না এখন একশো তেইশ পিস হয় নাই।
আচ্ছা, আরো কি কি আছে বলেন? এখনো তেইশ পিস হয় নাই, এখন এইখানে বাকি আছে কি?
এই যে চামিচ দেখেন আপু,
একটা টং, একটা কারি চামচ, এই ডিজাইন, এটা কিন্তু ভাত কারি দুইটাই কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই, এটা ঝোল কম দিয়ে ওঠানোর জন্য, এটা ভাতের চামচ।
একটা ঝোল কম দিয়ে উঠানোর জন্য, একটা রাইস, আর একটা আমরা স্যুপ বা ডাবু চামচ যে যেটা বলে, বা ডালের চামচ,
হ্যাঁ হ্যাঁ আবার আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ডিনার সেটের সাথে একটা মগ থাকবে, এটা স্পেশালি, হ্যাঁ একটা মগ থাকবে, এটা পানি খাওয়ার জন্য।
একটা প্রত্যেকটার সাথে ম্যাচিং।
হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা অনেকটার সাথে ম্যাচিং হয় না, ওই ক্ষেত্রে একটু ডিফারেন্ট হতে পারে, বাট ম্যাক্সিমাম ম্যাচিং হবে।
আচ্ছা, বাট মানে এই দিন এই এইটা কি আপনার পক্ষ থেকে থাকছে এক্সট্রা কোম্পানি থেকে আসে?
ম্যাক্স না এটা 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 সেটার সাথে, হ্যাঁ কোম্পানির সাথেই আসছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তারপরে
তবে প্রত্যেকটার হয়তো হয় না, ভাইয়া বললো, কিন্তু মগ ভাইয়া দিবে। এখন আপনারা যদি একটু ভিন্ন রাখতে চান নিবেন।
আসলে ম্যাক্সিমাম আমি যদি দেখাই, যেমন এই সেটটা দেখেন, এই সেটটার সাথেও কিন্তু একদম সেম এরকম আছে, ম্যাক্সিমামই আছে, হয়তো দুই একটা আর কি এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ, মগ আসছে, হ্যাঁ দুই একটা হয়তো আসে নাই, সেটা অন্য মগ দিয়ে দিবেন।
হ্যাঁ সেটা আমি ওইভাবে ম্যাচিং করেই দিয়ে দিব।
আপনাদের কাছে মগের ছবি পাঠাবে, আপনারা সেটা দেখে চুজ করে দিবেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপরে আপু দেখেন এটা কাটলারি সেট, চব্বিশ পিসের, হ্যাঁ টেবিলে সাজানোর জন্য এটা আপনি ইউজ করতে পারেন।
মানে টেবিলে সাজানোর জন্য।
এটা চব্বিশ পিসের, এটা আপু আসলে একটা আনকমন জিনিস, একদম ক্রিস্টালের কাটলারি সেট।
জি ভাই, কাটলারি সেটের কি কালার আছে আরো?
হ্যাঁ এই কাটলারি সেটের টোটাল পাঁচটা কালার হবে।
এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ কারণ দেখেন এইটার সাথে নিলে এইটা মিললো, বাট এখন যদি আপনি গ্রিনটার সাথে গোলাপিটা দেন এটা কিন্তু মানাবে না।
এই যে এইটার সাথে আপনি যখন নেবেন দেখেন, হ্যাঁ আপু না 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 গ্রিনটার সাথে আমি গোলাপিটা কেন দেবো, ওইটা যেই নিবে আমার এখান থেকে প্রোডাক্টটা নিবে সে আমাকে বলবে।
না, ওইটাই জিজ্ঞেস করলাম আমি। তিন থেকে চারটা কালার আছে।
হ্যাঁ অবশ্যই চারটা কালার আছে, আমি ওইভাবে ম্যাচিং করেই এটা দিয়ে দিব, সেই অনুযায়ী দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যেটা মানাবে সেই অনুযায়ী নিতে পারবে। ঠিক আছে।
আজকে আবার আরও একটা জিনিস আপু আমি দেখাই, প্লেট নিছেন, এটা আসলে কেউ দেয় না, তারপরও আজকের এই কোম্পানি নতুন প্রোডাক্ট আনছে, এরপরে আর কি এটা বলছে যে না না এটা কোম্পানি একদম এইভাবেই আমাকে প্যাকেটটা দিচ্ছে, যে যেহেতু সবাই নেয়, হ্যাঁ একটা প্রোডাক্ট নেবেন আপনি যদি মাঝে এইটা ওইটা দিয়ে, তাহলে তো প্রোডাক্টটা স্ক্র্যাচ করতে পারে।
কি? হুম, এটা কি আপনার গিফট নাকি এটা কাউন্ট? আচ্ছা ঠিক আছে, যেটা দিয়ে মাজলে ভালো থাকবে, স্ক্র্যাচ পড়বে বা ইয়া হবে।
আসলে কি মানুষেরই গ্যারান্টি নেই আপু।
হ্যাঁ,
এই প্রোডাক্টের আমি আপনাকে একটা জিনিস দেখাই আপু, একটা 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 জিনিস আমি আপনাকে দেখাই,
কতদিন দিবেন গ্যারান্টি? মানুষের না থাকুক না থাকুক। হ্যাঁ, ছুরি দিয়ে জোরে ঘষবেন, শক্তি লাগায় ঘষবেন, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, না কিছু হবে না তো, কিছু হবে না।
একটু দেখেন তো হাতটা দিয়ে, এটা কিন্তু ওই জিনিস না, কিন্তু তারপরও কোম্পানি কি করছে যে একটা মাজনি দিয়ে দিচ্ছে যে আপনি সব হ্যাঁ ভালো থাকবে, বা ভালো থাকার শুধু ব্যাপারটা না, আপনি একটা গ্লাস একটা গ্লাস এটা আপনি কিভাবে ধুবেন দেখেন তো, একদম এইটা কিন্তু শুধু এটা দিয়েই হবে।
হ্যাঁ, যে এটা দিয়ে করলে ভালো থাকবে। হুম, নিচ পর্যন্ত এটাই যাচ্ছে। হ্যাঁ,
তো এখন আপনি তো আর এই এত দাম দিয়ে একটা ডিনার সেট কিনা, আপনি কোথায় আছে কাপড়ের নেক টুকরা, কোথায় আছে প্যান্টের টুকরা, এটি দিয়ে তো আর এটি মাজলে হবে না।
মাজলে হবে না। আচ্ছা, সো এই জুস জুস গ্লাসও তো এটার সাথেই না?
হ্যাঁ এই হ্যাঁ অবশ্যই আপু, ছয়টা জুসের গ্লাস।
কয়টা?
এই জুসের গ্লাসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ইয়েস, এবং সবার খুব পছন্দের।
হ্যাঁ ছয়টা জুসের গ্লাস, হ্যাঁ এটা সবারই পছন্দের।
আর সাথে আমরা পাচ্ছি পানির গ্লাস ছয়টা।
পানির গ্লাস ছয়টা,
পানির গ্লাসের ডিজাইন কি হবে আর?
আরো ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন ডিজাইন আছে, ডিজাইন দুই তিনটা আছে।
মানে দুই তিনটা তো থাকে সবসময়। আচ্ছা, তাহলে এই ওভারঅল মিলে হলো আমাদের একশো তেইশ পিস, ঠিক আছে।
এখন আসলে একশো তেইশ পিস টোটাল, একশো তেইশ পিস।
তো একশো তেইশ পিসের কালার ভেরিয়েশন দেখি এখন।
এবং
যেমন এই একটা মেইন কালার
জি এটা এটা একদম লেটেস্ট। এবং এইটার কিন্তু আরেকটা কালার আছে আপু।
লেটেস্ট, তাই এটার মধ্যে আর একটা কালার, ও সেম স্টাইলে আরো একটা কালার, চমৎকার।
হ্যাঁ এই সেম সেম জিনিসটার আর একটা কালার আছে। হ্যাঁ এই যে এই যে ব্ল্যাক।
জাস্ট দেখেন,
আসলে আপু সবারই যে পিঙ্ক কালারটা, হ্যাঁ কারো কারো ব্ল্যাক পছন্দ, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, তো এটা হচ্ছে ব্ল্যাক।
গোলাপি পছন্দ হবে তা না, একটু স্ট্যান্ডার্ড কালার। জি আচ্ছা, আমরা তাহলে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেই।
হ্যাঁ সেম ইয়ার ভিতরে এটা ব্ল্যাক। হ্যাঁ অবশ্যই এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট।
এই একটা প্রিন্ট, তারপরে হচ্ছে এই একটা প্রিন্ট, হ্যাঁ, তারপরে এখানে রাখা আছে এই একটা প্রিন্ট। কারণ কি ভাইয়ের দেখেন পুরা গ্যালারি ভরা, দুইটা কালার রাখার জায়গা ছিল না, তাই ভাই এখানে রাখছে এই একটা প্রিন্ট, আর দুইটা কালার এখানে রাখা ছিল।
হ্যাঁ আমি টোটাল ছয়টা কালার ডিসপ্লে দিতে পারছি। হ্যাঁ আর বাকি কালারগুলো দেখান।
এখন তাইলে বাকি কালার দেখাই না ভাই।
এটা ভাইরাল, এটা ভাইরাল কালার, আঙ্গুর পাতা এটা।
যেমন একটা হচ্ছে আঙুর পাতা, হ্যাঁ মানে সবার প্রিয় হয়ে গেছে।
হ্যাঁ এরপরে কালো গোলাপ, জি কালো গোলাপ, এটাও ভাইরাল আর কি।
তারপরে এটা হচ্ছে ভাইয়েরা বলে কালো গোলাপ। হুম,
আর বাঁশপাতা, এটা তো আসলে
এটা নিয়ে কারাকারি ভাই, এটা নিয়ে কারাকারি, এটা ভাইরালেরও বেশি।
বাঁশপাতা বলার মতো না, হ্যাঁ এটা ভাইরালেরও বেশি। তারপরে কদম,
আর এইটা কেন আরো বেশি ভালো লাগার, অনেকে যারা বোঝে, এটা কিন্তু পিএল করা, এটা কিন্তু আরো একটু প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ একটু প্রিমিয়াম
যদিও এই কথা বলা ঠিক কিনা আমি জানি না ভাই, আপনি কিছু মনে করেন না, এটা একটু প্রিমিয়াম না, কিন্তু দাম তো একই দিচ্ছেন।
না, এটা এটা আসলে একটু প্রিমিয়াম। আর এই প্রোডাক্টটা আসলে দাম একই দিচ্ছি, বাট এই প্রোডাক্টটা ওই ওই তুলনায় এটা আমাদের অনেক বেশি আসলে।
আরো একটু ইয়েস,
বাট তারপর আমরা দিচ্ছি যে আমার শোরুমটা নতুন, আর এবং নতুন অপেক্ষা আমি কয়েকটা সেট বিক্রি করছি, তো তারা যারাই নিচ্ছে আলহামদুলিল্লাহ সবাই ভালো নিয়ে স্যাটিসফাইড যে হ্যাঁ আমি এখান থেকে একটা প্রোডাক্ট নিচ্ছি।
পাবলিসিটির জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা ওকে ভাই, তাহলে এই একটা প্রিন্ট আমি প্রথম বলি, এক নাম্বার প্রিন্ট, দুই নাম্বার প্রিন্ট, তিন নাম্বার প্রিন্ট, চার নাম্বার একটা প্রিন্ট। ওয়াও, এটা তো একেবারেই একেবারেই নিউ ভাই।
হ্যাঁ এটা এটাও বাঁশপাতার স্টাইলের, এটাও এটাও বাঁশ এটাও বাঁশপাতা, বড় বাঁশপাতা।
এইটাও কিন্তু এই বাঁশপাতা স্টাইলের, এটাও কিন্তু পিএল করা। হ্যাঁ হ্যাঁ, বড় বাঁশপাতা। তাই এই একটা চতুর্থ প্রিন্ট, তারপরে যদি বলি পঞ্চম প্রিন্ট, তারপরে হচ্ছে আমাদের ষষ্ঠ প্রিন্ট, ছয় নাম্বার, এখানে আছে এই একটা সাত নাম্বার, অ্যান্ড ফাইনালি এই হচ্ছে আমাদের আট নাম্বার।
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ এটা হ্যাঁ
এই আটটা প্রিন্টের যেটাই নিবেন একশো দাম পড়বে
তেইশ পিস, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা এই দাম।
এই দাম আর কোনো দোকান খুঁজলে পাওয়া যাবে না তো?
এবং আর ইম্পসিবল, চ্যালেঞ্জ করে বলবো, এটা বরিশাল স্টোর।
ঠিক আছে,
আপনি যদি কোথাও পান তাহলে আপনার জন্য ফ্রি, ফ্রি।
ওকে ফাইন, ঠিক আছে, ফ্রি ভাই, বুঝছেন কিন্তু।
আবার আরো আছে কিন্তু আপু, delivery charge free, delivery charge free.
আরো কি আছে? এত বড় সেটে delivery charge free, এটার ওয়েটই তো অনেক বেশি।
কিন্তু এখানে একটা কথা আছে আপু, ডেলিভারি চার্জটা আমরা এক মাসের জন্য ফ্রি দিচ্ছি।
কি ও কথা? কয়দিন? এক মাস।
জি, কারণ এই নতুন উপলক্ষে, আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা এক মাসের জন্য ফ্রি দিচ্ছি।
ও মাই গড, এইটাই অনেক খুশি ভাই। ভাঙা ফাটা রিস্ক নিচ্ছেন তো?
আচ্ছা, ভাঙা ফাটার ব্যাপারে যেটা আসছেন, আপনি প্রোডাক্টটা নেবেন, টাকা দিয়ে নিচ্ছেন না আপু, আপনি কেন খারাপ প্রোডাক্ট নেবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমাকে যদি এই ভাঙা প্রোডাক্টটা কোম্পানি চেঞ্জ করে দেয়, আপনাকে দিলে আমার সমস্যা কোথায়?
হ্যাঁ আপনাকে কেন দিব না? ইয়েস,
তো ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নেবেন, নেওয়ার পরে আপনি ওইখানে ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় খুলবেন, খোলার ওই সময় যদি দেখাইতে পারেন যে কোনো একটা প্রোডাক্ট ভাঙ্গা, ওইটা আমরা চেঞ্জ করে দিব।
ছবি তুলে ডেলিভারি ম্যান পাঠিয়ে দিবে আপনাকে, বা আপনি পাঠিয়ে দিবেন ডেলিভারি ম্যানের সামনে বসে, আপনাকে রিটার্ন ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, জি জি, এটা আপু আমাদের একটু সময় দিতে হবে, চার থেকে পাঁচ ওয়ার্কিং ডের ভিতরে।
এটা এটা হ্যাঁ, কারণ দোকান দোকানদারের কাছে আপনি প্রোডাক্টটা পাঠাবেন, দোকানদার কোম্পানিকে পাঠাবে, কোম্পানি তাকে আবার পাঠাবে, সে আবার আপনাকে পাঠাবে।
জি হ্যাঁ, এই ক্ষেত্রে আমাকে চার পাঁচ ওয়ার্কিং ডে সময় দিতে হবে।
অবশ্যই অবশ্যই, মানে সাত দিনের একটা দিন ইয়া,
হ্যাঁ, বাট এইটা আমি একশো পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলতেছি যে কোনো প্রোডাক্ট এরকমের হয় যদি, মানে যদিও হয় না, তারপরে যদি হয়, হ্যাঁ তারপরে যদি হয়, কারণ মানুষের গ্যারান্টি নাই আপু।
হুম, বিপদ হইতেই পারে,
আর আমার একটা প্রোডাক্ট এটা ভাঙবে না, কাচের জিনিস
কারণ কি কুরিয়ারে যাওয়ার সময় যতই কাচের প্রোডাক্ট লিখে দেওয়া হোক তারপরে অসাবধানতা হয়ে যায়।
আপু, আবার এটা সুন্দর করে বাবুল করে দেওয়া হয়।
হ্যাঁ, এবং ককশিট দিয়ে, ফোম দিয়ে, কত কিছু দিয়ে
হ্যাঁ, তারপর যদি ভাঙা যায় অবশ্যই আপনারা দিবেন, আমি চেঞ্জ করে দেবো, এটা একদম লিখিত দিয়ে দিতে দিলাম।
ইনশাল্লাহ। এখন বলেন কয় টাকা কি অ্যাডভান্স ন্যূনতম
আপু আপনার অর্ডার যেই করবে, অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই বরিশাল স্টোরের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ অথবা লেনদেন করা যাবে না।
লেনদেন করা যাবে না?
ওই ক্ষেত্রে এর রেসপন্সিবিলিটি বরিশাল স্টোর নিবে না।
আপনার বা আমার না। ইয়েস,
হ্যাঁ, এবং বরিশাল স্টোর আপনি যেই প্রোডাক্টটাই নিতে চাচ্ছেন আপনি শুধু স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সেটের ক্ষেত্রে, ডিনার সেটের ক্ষেত্রে।
হ্যাঁ, ডিনার সেটের ক্ষেত্রে
তবে ডিনার সেটের বাইরে ভাইয়ের এখানে কিন্তু কিয়ামের cooking set, iron machine, blender, juicer, pressure cooker, rice cooker সহ আরও অনেক ইলেকট্রিক প্রোডাক্ট আছে। যার যা লাগবে যোগাযোগ করবেন, যেহেতু দোকানটা নতুন, প্রোডাক্ট আরও আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর একটা জিনিস বলবো, দুই হাজার টাকাটা যেহেতু অনেক বড় একটা অ্যামাউন্ট, আমি একটা সহজ করে বলবো ভাই, প্রতারণায় পড়ার কোনো দরকার নেই। আপনি দরকার হলে ভিডিও কল কল দেন, সুমন ভাই ভিডিও কল এক মিনিট কথা বলবে, তারপরে টাকা পাঠান,
জি অবশ্যই আপু, আপনারা টাকা দেওয়ার আগে, এটাও আমি আপনাদেরকে বলবো যে আপনারা টাকা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিবেন আমাকে, ভিডিও কল দিয়ে কথা বলে তারপর কনফার্ম করে তারপরে টাকা দিবেন এবং আপনি প্রোডাক্ট কোনটা নেবেন সেটা নেবেন।
প্রোডাক্ট নেবেন। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে ভাইয়ের সব থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।